সুষ্ঠু ও নির্বিঘ্নে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ভর্তি পরীক্ষায় আজ যবিপ্রবিতে ৯৭% শতাংশের বেশি শিক্ষার্থী উপস্থিত হয়েছেন বলে পরীক্ষা সংশ্লিষ্টরা জানিয়েছেন। দূরদূরান্ত থেকে অভিভাবকরা ছুটে এসেছে তাদের সন্তানদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করাতে।
আমি কুষ্টিয়া থেকে আসছি আমার সন্তানকে নিয়ে। যশোর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এইখানে ক্যাম্পাসে পরীক্ষাটা হচ্ছে। শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মানে যে পরীক্ষাটা ওদের, সেই পরীক্ষাটার জন্য এখানে তাদের সেন্টার হয়েছে, ভেন্যু হয়েছে। আমি আসছি ছেলেকে নিয়ে।
পরীক্ষা দিয়ে বের হয়ে শিক্ষার্থীরা জানিয়েছে, হলের পরিবেশ অনেক সুন্দর ছিল এবং প্রশ্নও যথেষ্ট মানসম্পন্ন হয়েছে।
খুলনা থেকে আসছি, আর পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কোশ্চেন যা আশা করছিলাম তার থেকে মোটামুটি সহজ। ক্যাম্পাসটা অনেক সুন্দর, ছোটখাটোর ভিতর সুন্দর।
আমি ফারহান সাদিক তাওসিফ, আমি ঢাকা থেকে আসছি পরীক্ষা দিতে। পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কোশ্চেনগুলো ইজি আসছিল মোটামুটি, যেগুলো একটু হার্ড আসছিল ওখানে মেইনলি কম্পিটিশনটা।
পরীক্ষা কোশ্চেন বলতে গেলে বায়োলজি ফ্যাকাল্টিটা কঠিন হয়েছে কোশ্চেন। বায়োলজি ফ্যাকাল্টিটা অনেকেই দাগাতে পারেনি, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি কোশ্চেনটা নাকি ভালো হয়েছে, সবাই এটা বলছে। মোটামুটি তুলনামূলক হার্ডই, মানে সাস্ট যেরকম কোশ্চেন হয় আগাগোড়া এটাই হয়েছে, এবারও তাই। এখন আশা করা যাচ্ছে, আমার পরীক্ষার্থী বলছে যে হয়তো 40 হবে, এটা বলছে। এখন বোঝা যাচ্ছে না, রেজাল্টে বোঝা যাবে যে কি হয়।
ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন বিষয়ে যবিপ্রবির উপাচার্য অধ্যাপক মোহাম্মদ আবদুল মজিদ বলেন, সারা বাংলাদেশে আমরা খবর পেয়েছি শাবিপ্রবি অনুষ্ঠিত ভর্তি পরীক্ষাটি অত্যন্ত সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। যবিপ্রবি কেন্দ্রে শিক্ষার্থীদের দুর্দশা লাঘবে কেন্দ্রভিত্তিক শাবিপ্রবি ভর্তি পরীক্ষা পদ্ধতি একটি সফল পদ্ধতি হিসেবে প্রমাণিত হয়েছে। ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তিনি যবিপ্রবির সকল শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের আন্তরিক ধন্যবাদ জানান। একই সঙ্গে শাবিপ্রবির ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যশোরের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সাংবাদিক সমিতি, সহায়ক সংগঠন উন্নত মম শিরসহ সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। শাবিপ্রবি ভর্তি পরীক্ষার আহ্বায়ক কমিটি থেকে জানানো হয়, যবিপ্রবির একাডেমিক ভবন ১ ও একাডেমিক ভবন ২-এ শাবিপ্রবি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এছাড়া শিক্ষার্থীদের সুবিধার্থে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে ডিজিটাল ব্যানারে রোল নম্বর, কেন্দ্র এবং ভবন নির্দেশক দেওয়া হয়। একই সঙ্গে শিক্ষার্থীদের সহায়তা দেওয়ার জন্য সকল ভবনের প্রবেশমুখে নিরাপত্তা উপকমিটির সদস্যবৃন্দ, বিএনসিসি সহ উন্নত মমশিরের স্বেচ্ছাসেবকগণ দায়িত্ব পালন করেন। প্রতিটি কেন্দ্রে অবৈধ ডিভাইস শনাক্তে শিক্ষক ও কর্মকর্তাগণের সমন্বয়ে গঠিত সদস্যদের স্ট্রাইকিং ফোর্সও দায়িত্ব পালন করেন। এছাড়া সাংবাদিক সমিতি, সহায়ক বিভিন্ন জেলা সংগঠন সহ বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল বিভিন্ন ছাত্র সংগঠন ও ক্লাব ভর্তিচ্ছু ছাত্রছাত্রীদের সহায়তা করে।
পরীক্ষার্থীদের সহায়তা প্রসঙ্গে উন্নত মমশিরের সদস্যরা বলেন, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি পরীক্ষার্থীদের সহায়তা করার জন্য।
আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টিম উন্নত মমশির। আমরা যারা আগত শিক্ষার্থী আসছে, বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা আসছে, তো আমরা আমাদের পক্ষ থেকে একটা হেল্প ডেস্ক খুলেছি। এর পাশাপাশি আমরা আমাদের টিএসসিতে অভিভাবকদের জন্য চেয়ারের ব্যবস্থা করেছি, সেটা প্রশাসনের মাধ্যমেই করেছি। বসার জায়গা তৈরি করেছি, প্লাস স্টুডেন্টদের যত ফোন বা মোবাইল আরও অনেক কিছু ছিল যেগুলো আমরা সংরক্ষণ করছি। এবং গতকাল থেকে আমরা স্টুডেন্টকে থাকার ব্যবস্থা করেছি। আমাদের হলে দুইটা হলেই থাকার ব্যবস্থা করেছি। প্লাস আমাদের প্রভোস্ট স্যার যিনি ছিলেন উনি আমাদের স্পোর্টস রুমটা খুলে দিয়েছিলেন শিক্ষার্থীদের জন্য, সেটাও কিছু শিক্ষার্থী ছিল। এর পাশাপাশি আমাদের ভলেন্টিয়ার্সরা পুরো ক্যাম্পাসেই আছে এবং তারা বিভিন্নভাবে শিক্ষার্থী এবং অভিভাবকদের সহায়তা করছে। এর পাশাপাশি আর একটা বিষয় যেটা মানে আমাদের বড় একটা কাজ বলা যায়, যেটা হচ্ছে আগামীকাল চট্টগ্রাম ভার্সিটির যে পরীক্ষাটা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আমরা ট্রেনের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে কথা বলে এই ট্রেনের সময়টা একটু ডিলে করেছি। প্লাস যে মেহেরুল্লাহ নগরে ট্রেনটা থামবে, এই স্টেশনে আগে কখনো ট্রেন থামতো না, তাদের জন্য আমরা হচ্ছে চূড়ামনকাঠিতে এই মেহেরুল্লাহ স্টেশনে ট্রেন থামার ব্যবস্থা করেছি। এটা আমাদের প্রক্টর স্যারও এই জায়গায় খুব সহযোগিতা করছেন আর কি।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কেন্দ্রভিত্তিকভাবে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হওয়ায় আনন্দিত যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
সত্যি বলতে আমার খুবই ভালো লাগছে। আমাদের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে 35 একরের সৌন্দর্য, সেটা সবাইকে আমরা দেখাতে পারছি। আমাদের কিছু প্রাকৃতিক সৌন্দর্য আছে, সেগুলো আমরা মানুষজনের মধ্যে তুলে ধরতে পারছি এবং একই সাথে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে মানুষজন এসে আমাদের ক্যাম্পাস সম্পর্কে জানছে, আমাদের ক্যাম্পাস সম্পর্কে যে বহিরাগতরা জানতে পারবে, এটা অবশ্যই আমাদের জন্য প্লাস পয়েন্ট। অ্যান্ড আরও একটা জিনিস বলতে হয় যে সাস্টের পরপরই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে অনেক উন্নতি করেছে। সে ধারাবাহিকতায় মানুষজন পরবর্তীতে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে তাদের চয়েস লিস্টে রাখবে এবং ভালো ভালো স্টুডেন্ট আমরা আগামীতে আমাদের বিশ্ববিদ্যালয়ে পাবো এবং ভালো ভালো স্টুডেন্ট আমরা সেখান থেকে বের করতে পারবো। এজন্য ওভারঅল আমার খুবই ভালো লাগছে।
এর আগে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য যবিপ্রবিতে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা হয়। ভর্তি পরীক্ষার সময় যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে ও পরীক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত ছিলেন।